আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু শেখ সাহেব ইতিমধ্যে এসে পৌঁছেছেন। উনি মাত্র এসে পৌঁছালেন এবং আমাদের যে ডিনারের এখানে ব্যবস্থা করা হয়েছে উনি কিন্তু অলরেডি আমাদের কিছু অর্ডার দেওয়া আছে। সো সমস্ত কিছু এখন আস্তে আস্তে আসবেন এবং আমরা সবাই মিলে এখানে বসার জন্য বসবো ওনার সাথে, তারপরে কিন্তু একসঙ্গে আমরা ডিনার করব। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আর কি এখানে আমাদের যত গেস্ট আছে সবাই কিন্তু একজন ভিআইপি গেস্ট আর কি। তো সব মিলিয়ে আর কি আমরা আজকে এখানে ডিনার করবো শাইখ সাহেবের সাথে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি এবং আমরা শাইখ সাহেবের জন্য অপেক্ষা করতেছি। উনি কিন্তু কিছুক্ষণের ভিতরে আমাদের এখানে এসে পৌঁছাবেন। আমরা আপনাদেরকে পুরো অনুষ্ঠানটি দেখাবো, কিন্তু আমরা আপনাদেরকে একটু জানিয়েছিলাম যে এই ডিনারটি কিন্তু প্রাইভেট ডিনার। তো সেই হিসেবে শুধুমাত্র আমাদের কোম্পানির যত ভিআইপি পার্সন আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। যদিও এই অনুষ্ঠানটি একটি ছোটোখাটো, কিন্তু এই পুরো অনুষ্ঠানটি স্পন্সর করেছে আইন গ্রুপ অফ কোম্পানি, যেটির মালিক হাজি হাসান আলী এবং উনি কিন্তু বারোটা কোম্পানির মালিক। আপনারা হয়তো অনেকে চেনেন, যারা চেনেন না আজকে তাদেরকে বসের সাথে পরিচয় করিয়ে দেব। আজহারী সাহেব কিন্তু ওনার খুবই ঘনিষ্ঠ, নিকটতম এবং ওনার বন্ধু এবং ওনার খুবই কাছের লোক। তো সেই হিসেবে উনি যখন malaysia তে আসে তখন বসে দাওয়াত দিলে কিন্তু উনি কখনোই মিস করেন না। তো সেই সুবাদে উনি কিন্তু malaysia তে এসেছে খুবই অল্প সময়ের জন্য এবং উনি কিন্তু বসের সাথে দেখা করতে মিস করেননি। বস ওনাকে দাওয়াত দিয়েছিল এবং উনি সেই দাওয়াতটি গ্রহণ করেছেন এবং উনি আসতেছে, কিছুক্ষণের ভিতরে উনি এখানে এসে পৌঁছে যাবে এবং আমরা আপনাদেরকে পুরো অনুষ্ঠানটি ঘুরিয়ে দেখাবো আজকে। পুরো ভিডিওর সাথে থাকবেন।
আমাদের মাঝে রাসেল ভাই এসে পৌঁছেছেন, উনি কিন্তু এখানকার বেশ কয়েকটা কোম্পানির মালিক। যদি উনি একজন ভাই ভিআইপি পার্সন আমাদের সাথে।
আমরা মোটামুটি সবাই কিন্তু চলে এসেছি রেস্টুরেন্টে, এখন হুজুরের জন্য অপেক্ষা করতেছি। এই সাইডে আমাদের অপু ভাই আছে, এই সাইডে বস আছে এবং আরো অন্যান্য গেস্ট ভিআইপি যারা ছিলেন তারা আছে। ওই পাশে আমাদের অফিসের লোকজন আরো অনেকেই আছে। আর এই সাইডটা দিয়ে কিন্তু আমাদের ম্যাডাম আছে, আমাদের কোম্পানির ডাইরেক্টর, এবং ম্যাডামের বন্ধুরাও আছে এই পাশে। এদিক দিয়ে আমাদের জন্য আমাদের যে টেবিলটি নেওয়া হয়েছে এটি হচ্ছে যে এই পাশের এই টেবিলটি আর কি হুজুরের জন্য আমাদের বিশেষভাবে ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের গেস্টরা কিন্তু এক একে এসে পৌঁছাচ্ছেন। এখন শাইখ আসার অপেক্ষায় আছেন, আমাদের বস প্রস্তুতি নিচ্ছেন, উনি কিছুক্ষণের ভিতরে এখানে এসে পৌঁছাবেন। এখানে আমাদের সাইদ ভাই আছে, এখানে সবাই এক এক করে প্রস্তুতি নিচ্ছেন আর কি। শাইখ সাহেবের আসার অপেক্ষায় আছেন আমরা সবাই। না আপনারা দেখতে পাচ্ছেন আর কি ইতিমধ্যে শাইখ সাহেব এসে আমাদের মাধ্যমে পৌঁছেছে আর কি আমাদের মধ্যে। উনি কিন্তু এই গাড়িতে এসেছে, আমাদের বস এখানে রেডি আছে ওনাকে সম্বর্ধনা জানানোর জন্য। তাছাড়া আরও অন্যান্য আমাদের এখানে ভিআইপি গেস্ট যারা আছে তারাও কিন্তু সবাই একে একে আসতেছে এখানে। শুধুমাত্র এখানে কিন্তু ভিআইপি পার্সন যারা আছে আমাদের কোম্পানির এবং আমার আমাদের বসের ঘনিষ্ঠ, শুধুমাত্র তারাই কিন্তু এখানে দাওয়াত পেয়েছে, আর বাকি আমরা অন্য কাউকে কিন্তু ইনভাইটেশন করি নাই।
হ্যাঁ, ini bukan ini, bukan ini.
আমাদের ভিতরে নাইম স্যারও এসে পৌঁছাইছেন, কিন্তু উনিও একজন ভিআইপি পার্সন এখানকার। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শাইখ সাহেব এখানে আমাদের গাড়ি থেকে নামতেছেন এবং আমরা এখানে সবাই আছি, বসের সাথে গ্রিটিং করতেছেন এবং বসের সাথে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আর কি। আমরা সবাই কিন্তু এতক্ষণ ওদের আগ্রহী ওনার জন্য অপেক্ষা করছিলাম। জি বাস, আপনারা দেখতে পাচ্ছেন আর কি গ্রিটিং শেষে কিন্তু উনি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছেন। উনি কিন্তু এখন আসন গ্রহণ করতেছেন আর কি, ওনার জন্য আর কি এখানে সামনে আসন রাখা হয়েছে। এবং আমাদের আরো অন্যান্য গেস্ট সবাই কিন্তু এখানে আছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে শাইখ সাহেব কিন্তু আমাদের সাথে আছেন, শুধুমাত্র ভিআইপি পিপল কিন্তু এখানে আছেন, যারা আছে সবাই কিন্তু মোটামুটি এখানে অলরেডি এসে পৌঁছেছেন ইতিমধ্যে। এবং আমরা কিন্তু শুধুমাত্র এই কয়জনই আর কি শাইখ সাহেবের সাথে জয়েন করতেছি। এখানে আমরা যে কজন এসে পৌঁছেছি তাদের কিন্তু লাকি বলা যেতে পারে, কারণ সবাই কিন্তু ওনার সাথে ডিনার করার মতো কোনো চান্স পায় না। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন কিন্তু আমরা সবাই অলরেডি বসে পড়েছি শাইখ সাহেবের সাথে। এখনই আমরা কিন্তু ডিনারের পর্ব শুরু করব। যদিও আমরা আর কি খাবারের পর্বটা দেখাবো না প্রাইভেসির কারণে। এখানে আমাদের বস আছেন।
দেওয়া শেষে অনেক আলাপ আলোচনা শেষ করে আমরা ফিরে এলাম দ্বিতীয় পর্বে।
আমাদের এখানে মুরাদ ভাই আছেন আর কি, হাসানা ফাউন্ডেশনের মেম্বার হচ্ছেন আর কি অনেকেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অনুষ্ঠানের শেষ পর্যায়ে আর কি। এখন আমরা যে হাসানা ফাউন্ডেশন আছে তার মেম্বার হচ্ছেন আমাদের যে ভিআইপি গেস্টরা এসেছেন, ওরা কিন্তু সবাই মেম্বার হচ্ছেন আর কি। হুজুরের এই যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানে সবাই কিন্তু মেম্বার হওয়ার জন্য চেষ্টা করতেছেন। আমরা এখন অনুষ্ঠান শেষ করে আর কি সবাই বিদায় নিচ্ছি। দেখছেন হুজুরও আর কি বের হয়ে গেছে। যে আমাদের পুরা টিম, সো হুজুরের সাথে অনুষ্ঠান শেষ করে আমরা সবাই এখানে প্রস্তুতি নিচ্ছি বাসায় যাওয়ার জন্য, অফিসের দিকে যাওয়ার জন্য। এই হচ্ছে যে আমাদের পুরা টিম।